নমস্কার, সঠিক সময় আর আমি ডক্টর জয়ন্ত কুমার সাহা। আমাদের আজকের আলোচনা একটা বিশেষ গ্রহের ট্রানজিট নিয়ে। হঠাৎ এই বিশেষ গ্রহের ট্রানজিটটা কেন? কারণ গ্রহটা 29 তারিখ মানে 29শে জুন ট্রানজিট করেছে এবং 26শে জুলাই অবধি সে ওই রাশিতে থাকবে। আমরা ভেনাসের কথা বলছি, শুক্রের কথা বলছি। শুক্র 29 জুন মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করেছে এবং এই ট্রানজিট বৃষ রাশির ঘরে শুক্রের এই ট্রানজিটটা খুব মারাত্মক এবং গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ বৃষ হচ্ছে শুক্রের নিজের রাশি। এই রাশিতে শুক্র কতদিন থাকবে? এই রাশিতে শুক্র 26শে জুলাই অবধি থাকবে। এই বৃষ রাশিতে থাকার সময় শুক্র তিনটে নক্ষত্রকে পাবে। প্রথমে পাবে কৃত্তিকা নক্ষত্রকে, যেটা রবির নক্ষত্র, তারপরে পাবে রোহিণী, যেটা চন্দ্রের নক্ষত্র, আর তারপরে পাবে মৃগশিরা, যেটা মঙ্গলের নক্ষত্র। মোটামুটিভাবে শুক্রের এই বৃষরাশিতে ট্রানজিট 8 তারিখ অবধি, 8ই জুলাই অবধি থাকবে আপনার কৃত্তিকা নক্ষত্রে, 20 জুলাই অবধি থাকবে রোহিণী নক্ষত্রে এবং 26শে জুলাই শুক্র মৃগশিরা নক্ষত্রে ট্রানজিট করতে করতে মিথুন রাশিতে যাবে। বৃষ রাশির তাৎপর্য এই জন্য যে বৃষ হচ্ছে শুক্রের নিজের রাশি। তো যে কোনো, আমরা জানি এটা, যে যে কোনো গ্রহ তার নিজের রাশিতে বা সে যেখানে তুঙ্গি হয়, বলবত্তা পায়, সেখানে তার এফেক্ট 12টা রাশির ওপরে কিন্তু অনিবার্যভাবে আসে। যখন গ্রহের কোনো বড় ট্রানজিট হয়, যেমন শনি ট্রানজিট অলমোস্ট 2.5 বছর, বৃহস্পতির ট্রানজিট অলমোস্ট 1 বছর, রাহু এবং কেতুর ট্রানজিট 1.5 বছর করে, সেই ক্ষেত্রে শুক্রের এই মোটামুটি এক মাসের ট্রানজিট কিন্তু অনেক রাশির ক্ষেত্রে আশা নিয়ে আসবে, বিশ্বাস নিয়ে আসবে। কারণ যেগুলো পার্মানেন্ট বড় বড় ট্রানজিট, সেখানকার ক্ষেত্রে রাশিচক্রের কোনো রাশির যদি খারাপ অবস্থা হয়, তার ভালো থাকার বা ভালো কিছু পাওয়ার এই ছোট ছোট যে কম দিনের ট্রানজিটের গ্রহগুলো সেগুলোই দিতে পারে, যেমন শুক্র, রবি, মঙ্গল, বুধ ইত্যাদি। এবার আমরা আসব 12টা রাশিতে এই শুক্রের এই ট্রানজিটের কি রেজাল্ট।
বা কি ফলাফল আমরা পেতে পারি, এটা একটা ওভারঅল আলোচনা। সেই জন্য প্রত্যেক রাশিভিত্তিক আমি একটা ব্রিফ কিছু পয়েন্টস বলবো, যেটা হয়তো মেনে বা জেনে চললে হয়তো এই এক মাসের মধ্যে আপনারা অনেক নতুন নতুন আশার আলো দেখতে পাবেন। প্রথমেই আসবো আমরা মেষ রাশির কথায়। মেষ রাশির দ্বিতীয় শুক্রের ট্রানজিট কি হবে? মেষ রাশির ক্ষেত্রে এই শুক্রের ট্রানজিট অত্যন্ত শুভ, ভালো ফল দেবে। মেষ রাশির রোজগার বৃদ্ধি হবে। মেষ রাশির সেভিংস অ্যাকাউন্ট যাকে বলে, সেভিংস অ্যাকাউন্টে পয়সা বাড়ার লক্ষণ আছে। মেষ রাশির ক্ষেত্রে প্রেম, প্রীতি, ভালোবাসা এইসব যোগাযোগ বৃদ্ধি পাবে। মেষ রাশির ক্ষেত্রে শুক্রের এই ট্রানজিট আশাব্যঞ্জক। এরপর আসি আমরা বৃষরাশির কথায়। বৃষরাশির ট্রানজিট বৃষরাশিতেই। এই ট্রানজিটে বৃষরাশির রোজগার, বৃষরাশির বিবাহ সম্পর্কিত যোগাযোগ, বৃষরাশির প্রফেশনের উন্নতি এবং আর্থিক উন্নতি দেখা যায়। ভালো ভালো ট্রানজিট এটা। এরপর আমরা আসি মিথুন রাশিতে। মিথুন রাশির ক্ষেত্রে এই ট্রানজিট 12th হাউসে, এটা মোটেই ভালো না, এটা অশুভ। মিথুন রাশির ক্ষেত্রে খরচা বাড়বে, দাম্পত্য কলহ হবে। মিথুন রাশির ক্ষেত্রে সংসারে তৃতীয় ব্যক্তির প্রবেশের সম্ভাবনা প্রবল এবং শারীরিক অবস্থাটাও ভালো যাবে না। বিশেষ করে সুগার, ইউটিআই ইত্যাদি প্রভাব কিন্তু বাড়তে পারে, একটু কেয়ারফুল থাকতে হবে। এরপর আসি আমরা কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির একাদশে শুক্রের এই ট্রানজিট, এটা কিন্তু শুভ, ভালো ফল পাবে কর্কট রাশি। কর্কট রাশির দাম্পত্য জীবনের অনেক বেশি কোঅপারেশন, অনেক বেশি উন্নতি আসবে। কর্কট রাশির বিবাহ যোগ, বিবাহের অ্যাডভার্টাইজমেন্ট, বিয়ের ব্যাপারে যত কিছু আলোচনা সেগুলো সফল হতে পারে। নতুন প্রপার্টি যোগ, মুভেবল প্রপার্টি যোগ হতে পারে, গাড়ি হতে পারে, বাহন হতে পারে এবং সার্বঙ্গীনভাবে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিট, এই এক মাসের ট্রানজিট খুবই ভালো। এরপর আসি আমরা সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির দশমে এই শুক্রের ট্রানজিট। এই শুক্রের ট্রানজিটে সিংহ রাশির জীবনে হঠাৎই একটা নতুন আলোর ঝলকানি কিন্তু সিংহ রাশি পাবে। তাদের জব আরও অনেক বেটার জায়গায় যাবে, তারা প্রমোশন পেতে পারে, তাদের প্লেস চেঞ্জ হতে পারে, ইনক্রিমেন্ট তো হবে। কর্মজীবনে বা কর্মক্ষেত্রে একটা সুখ্যাতি, একটা ভালো মোটিভেশন, আসার কিন্তু লক্ষণ রয়েছে। খুব ভালো সিংহ রাশির ক্ষেত্রে এই ট্রানজিট। এবার আসি কন্যা রাশির কথায়। কন্যা রাশির নবম ঘরে ট্রানজিট করবে শুক্র। এই সময় কন্যা রাশির ভাগ্য উন্নতি হবে, নতুন অপরচুনিটি আসতে পারে এবং কন্যা রাশির পিতৃস্থানীয় ব্যক্তির ক্ষেত্রেও এটা আশাব্যঞ্জক ভালো সময়। ধর্ম বা পুজো ইত্যাদিতে মনও যেতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে এটা শুভ। কন্যার পরে আসি এবার আমরা তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির অষ্টমে শুক্রের এই ট্রানজিট কিন্তু অশুভ। কন্যা রাশির ক্ষেত্রে আমরা যে ভালো ফলটা পেয়েছিলাম, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সেটা নয়। তুলা রাশির দাম্পত্য অশান্তি, তুলা রাশির ক্ষেত্রে ছোট বড় অপারেশন, দুর্ঘটনা, সেটা না হলেও শারীরিকভাবে কিন্তু সুগার, ইউটিআই, কিডনি ইত্যাদির সম্ভাবনা কিন্তু আছে এবং অশান্তি যোগ, কর্ম, পরিবার সব ক্ষেত্রে কিন্তু একটা অশান্তি যোগ চলবে। এবার আসি আমরা বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে সেভেন্থ হাউসে শুক্রের এই ট্রানজিট। এই সেভেন্থ হাউসের ট্রানজিট কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে ব্যবসায় উন্নতি দেবে, ব্যবসায় নতুন অপরচুনিটি দেবে, পার্টনারশিপ ব্যবসা ভালো হতে পারে, হাজব্যান্ডের ক্ষেত্রে ওয়াইফের, ওয়াইফের ক্ষেত্রে হাজব্যান্ডের উন্নতি যোগ এবং সামগ্রিকভাবে একটা ভালো সময়। এবার আমরা আসি ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে এই ট্রানজিট কিন্তু শুভ নয়। কেন? কারণ ধনুরাশির সিক্স হাউসে এই ট্রানজিট, সিক্স হাউসের ট্রানজিটের ফলে ধনুরাশির শারীরিক অবস্থার কিন্তু সবচেয়ে বেশি অবনতি হওয়ার সম্ভাবনা। কি হতে পারে? স্পাইনের সমস্যা, কিডনির সমস্যা, ইউটিআই হতে পারে, সুগারের সমস্যা হতে পারে। শরীর নিয়ে কিন্তু ধনুরাশিকে এই এক মাস খুব বিশেষভাবে সতর্ক থাকতে হবে। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা মোটেই শুভ নয়। ধনুরাশির পরে আমরা আসি মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির পঞ্চমে এই ট্রানজিট। মকর রাশি কিন্তু এই এক মাসে স্পেকুলেশনে তার কিন্তু আয় রোজগার বাড়তে পারে। শেয়ার, মিউচুয়াল ফান্ড, বিভিন্ন ধরনের যেখানে অ্যাজামশন করে, আইডিয়া করে পয়সা রোজগার করতে হয়, সেসব কাজে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা সুফল পাবেন। কিছু নতুন কেনাকাটা হতে পারে, নিজের মনের ইচ্ছে পূর্তি হতে পারে, লাক্সারি লাইফের দিকে অ্যাট্রাকশন যেতে পারে। মকর রাশির ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় এই মোটামুটি এক মাস পিরিয়ডটি। এবার আলোচনা করি কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে এই ট্রানজিট ভালো, শুভ ট্রানজিট। কেন শুভ ট্রানজিট? কারণ কুম্ভ রাশির ক্ষেত্রে চতুর্থে এই ট্রানজিট, নতুন বাড়ি গাড়ি ক্রয়, কুম্ভ রাশির জাতক জাতিকার মায়ের খুব ভালো। কুম্ভ রাশির জাতক জাতিকার এই সময় নতুন অনেকগুলো শুভ পরিবর্তন দেখা যেতে পারে। ঘরে, ঘরের চারপাশে অনেক শুভ পরিবর্তন আশা করা যাচ্ছে, ইভেন রোজগারও বাড়বে। এবার আসি অন্তিম বা শেষ রাশি মীন রাশির কথায়। মীন রাশির তৃতীয় এই ট্রানজিট। সবার আগে তো মীন রাশির এই যে সাড়ে সাতির একটা কুপ্রভাবে মীন রাশি চলছিল, এই এক মাসের শুক্রের এই ট্রানজিট মীন রাশি কিন্তু একটা সম্পর্কের একটা উন্নতি দেখা যায়। ভাই বোনের সঙ্গে, সিবলিংসের সঙ্গে তার সম্পর্ক, হ্যাঁ, বাড়ি, জমি বা কোনো প্রপার্টি ক্রয় বিক্রয়ের জন্য খুব ভালো সময়। যে কোনো কম্পিটিশানে জয়ের একটা শুভ যোগাযোগ তৈরি হবে। মোটের ওপর মীন রাশির ক্ষেত্রেও কিন্তু শুক্রের এই ট্রানজিট শুভ। অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য এপিসোডে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে দয়া করে কমেন্ট বক্সে আপনারা লিখবেন, আমরা চেষ্টা করব যথাযথভাবে তার উত্তর দিতে। আর যদি কোনো বিশেষ বিষয়ে আপনার জানার আগ্রহ থাকে সেটাও লিখবেন, আমরা কোনো এক সময় আপনাদের সেই ইচ্ছেটাও পূরণ করবার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।